যে মৃত আছিল আমি তারে জীবন দান করছি, জীবিত করছি। অর্থাৎ যার অন্তরটা মরে গেছিল আমি তার অন্তরটা জাগ্রত করে দিছি, জীবিত করে দিছি। সুবহানাল্লাহ। ও জাআলনা লাহু নূরা, আর এই অন্তরটা শুধু আমি জীবিতই করছি না, আমি এই অন্তরের মাধ্যমে তারে নূরে নূরান্বিত করে দিছি। এই নূর কিতার লাগিয়ে বলতে ফিরাকির সাইনবোর্ড খুলবার লাগিয়া, নিজ মতলবি নিজে লাভবান হইবার লাগিয়ে বলতে না, ইয়ামশি বিহি ফিন্নাস, আল্লাহর দেওয়া নূরে যারা অন্তর নূরান্বিত হয়ে গেছে তারা কখনো নিজ মতলবী মানুষ হয় না, তারা মানুষের সমাজে চলতে ফিরতে মানুষকে নূরের বাট দেওয়া যায়। এবার হোক না সুবহান। ও মানুষের লগ আপনি দরিয়ে থাকতা যার মসজিদ গেলে নূরের বাট পাওয়া যায়, যার সহবত গেলে নূরের বাট পাওয়া যায়, যার খান্দা লইলে নূরের বাট পাওয়া যায়, যার কথা শুনলে নূরের বাট পাওয়া যায়। আল্লাহ সেই সমস্ত নেক সহবত তুমি আমরা নসিব করে দাও, আমিন। আর যদি কোনো বাদ মানুষের লোক ধরেন তাও আল্লাহ কোরআন শরীফ কইছেন, কোরআন শরীফ আল্লাহ ফরমাইছেন যে বাদ মানুষের লোক লইলে পরিণাম কি হইব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো গজবর জায়গা অতিক্রম করতো, আল্লাহর নবী কেন দ্রুত অতিক্রম করত। সেখানে বলতে আল্লাহ জমিন দে কিছু জমিন দে গজবর জমিন হিসাবে চিহ্নিত রাখছেন, কিছু জমিন দে আল্লাহ রহমত বরকতের জমিন হিসাবে চিহ্নিত করে দিচ্ছে। এর লাগে আপনি যদি আল্লাহর রহমতের জমিন চিনিয়ে থাকেন, গিয়া থাকেন, আপনি মসজিদও যায়নি কেন কিতাব যে আল্লাহর কাছে সবচেয়ে পছন্দিদা জমিন হইল গিয়া এই রুয়ে জমিন হয় সবচেয়ে পছন্দিদা জায়গা হইল গিয়া মসজিদ, যেখানে আল্লাহকে সিজদা করা হয়। আল্লাহর বন্দেগীর দাম বাড়ে, শরীরের মাঝে কোন অঙ্গের দাম সবচেয়ে বেশি? কিন্তু কপাল এবং নাক, কপাল এবং নাক, কারণ এই দুই জায়গা আল্লাহর সিজদার সময় মাটিত লাগে। আর কোন জায়গা বলতে শাহাদত আঙ্গুল, এটা যদি আপনি খারিজি হবি নাকি এখন কইব এটা বেদাত, কারণ এগুলার যে আল্লাহর বন্দেগি, এগুলার যে বরকত হাসিল হয়ে গেছে। এবং শাহাদত আঙ্গুল আপনি কোনো বুজুর্গ গিয়া কইলে কইবা শাহাদত আঙ্গুল ফু দিয়া চৌকত ঘুরাই কইবা না কথাটা। আপনি চিল্লাত যাকো, আপনি যদি আপনারে হিসার করতে হয় তাইলে শাহাদত আঙ্গুল ফু দিয়া আপনি আপনার মাথারে হিসার করবা। শাহাদত আঙ্গুলের গুরুত্ব আছেন না আছেন না? সেখানে বলতে এই আঙ্গুলের দাম বাড়ছে, সেখানে বলতে আল্লাহর ওয়াহদানিয়তের সাক্ষী দান করি করে এটার দাম বাড়ে গেছে, এটা অন্য অঙ্গ লেখার নাই। কপালত চুম্বন দেওয়ার বাব আছে, সেখানে বলতে কপাল এটা জমিনও লাগে। আল্লাহ লাগে যে জায়গা জিল্লতিত পড়ে এই জায়গার মর্তবা আল্লাহ পাকে বাড়াইয়া দেয়। মান তাওয়াদা লিল্লাহি রাফাহুল্লাহ, যে ব্যক্তি আল্লাহ লাগে জিল্লতি হাসিল করবো আল্লাহ তার ইজ্জত তার মাথার বুলন্দি দান করে দিবে।
এই আল্লাহর বন্দেগীর লাগি আল্লাহ রাব্বুল ইজ্জতে আমরা রে ভালো মানুষ, ভালো মানুষ হওয়ার জন্য আমরা রে বরকত দান করে দিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে খুশখবরি দান করে গেছে। আমি কইলাম যে অন্তরে আল্লাহ নূর দান করেন, যে আঠিয়া যাইতে নূর বাটন, এই খালি ফরায়া মানুষের নূর বাটন না, নিজের মাঝে নূর বাটন। তফসিল লেখছেন যে ব্যক্তির অন্তর নূরান্বিত হয়ে যায় সেই ব্যক্তির অন্তরে দশজনের মাঝে নূর বাটবার আগে নিজের নফসের উপরে ফেলা নূরের বাট দে এবং নফস নফসে আম্মারাত থেকে নফসে মুতমাইন্নাতকে পৌঁছে যায়। এই মানুষের আত্মা নফসে মুতমাইন্ন হয়ে যায়। আল্লাহ ফরমান ইরজি ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া। এটা ও নফস যে নফসরে তার অন্তরে নূরের বাট দিয়া উজালা করে দিলাইছে। তা আমরা দুনিয়াতে আইছি একটা জীবন সংগ্রাম লইয়া। আমরা সমাজও জীবন সংগ্রাম হইতে রুজি রোজগারের সংগ্রাম রে বোঝা নিয়ে, পয়সা রুজির দান্দারে বোঝা নিয়ে জীবন সংগ্রাম কথা জানেন হিসাব। আসলে জীবন সংগ্রামটা হইল গিয়ে আমরা ভিতরে দুইটা একটা আইল ঠেলা ঠেলি আছে। এই আইলটা হইল কি যে মানুষের অন্তর হইল কি তার ক্যাপিটাল। ইন্না ফিল জাসাদে মুদগাতান ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু। মানুষের শরীরের ভিতরে একটা মাংসপিণ্ড আছে, যে একটা সালে হয়ে গেলে নেককার হয়ে গেলে পুরা মানুষের নেককার বানাইয়া দিলে। আপনি ফরেজগারির কাপড় যদি তিন সেট একলগে ফিরদিন আপনি ফরেজগার হইতে পারতেন। অন্তর আত্মা হা হুনা রসুল্লাহ ফরমাইছেন, ইশারা ফরমাইছেন সিনার দিকে। আপনি যদি আপনার অন্তর বা কল্পে যদি মনওয়ার করিলেন তাহলে এটা মনাউইর হয়ে যাব, নুরান্বিত করিলে নূর বাটনেওয়ালা বনে যাব। মনাওয়ার রইলে এটা মুনাউইর হয়ে যাব। আর যখন আপনার অন্তরর দেখো ফিরিস্তা হলরে আল্লাহ সৃষ্টি করছেন নূর হি নূর দিয়া, এরা নূরের সৃষ্টি, আলোময়, এরা আমাদের কোনো খালাই অন্ধকার নাই, আসেনি কোনো খাহিস নাই, এরার মাঝে গুনার কোনো প্রবণতা নাই। আল্লাহ এরা নূর দিয়ে পয়দা করছেন, সুবহানাল্লাহ। আর শয়তানরে আল্লাহ পয়দা করছেন খালাইয়ের মধ্যে, অন্ধকারের মধ্যে, এর মাঝে নেকির কোনো প্রবণতা নাই। আসেনি নেকির কোনো প্রবণতা? শয়তানের মাঝে নেকির প্রবণতা আসেনি। আর মানুষের আল্লাহ পাকের মধ্যখানে রাখছেন, মানুষের ভিতরে নেকিরও প্রবণতা আছে, গুনারও প্রবণতা আছে, অর্থাৎ রোশনিও আছে, অন্ধকারও আছে। যে মানুষে তার ইলিম দ্বারা, তার আকল বিবেক দ্বারা তার অন্তরের ভিতরের আইলটারে টেলি টেলি অন্ধকারে চাপায় আর নূরে বাড়ায়, সেই মানুষের কলব মনৌবর হয়েছে।
আইল ঠেলাঠেলিটা মূলত কোন জায়গা? অন্তরের ভিতরে। সেনে বলতে অন্তরের ভিতরে অন্ধকারও আছে, আলো আছে। যদি তার ইলিম দ্বারা, প্রচেষ্টা দ্বারা, সহবত দ্বারা, নেকির খাম দ্বারা সে যদি তার অন্ধকার, সেই একটা বারিক একটা রেখা আছে, একটা পার্টিশন আছে, যে পার্টিশন আল্লাহ মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ানি বাইনাহুমা বারযাখুল্লা ইয়াবগিয়ান, দুই সমুদ্রের আল্লাহ পাকে মিঠা পানি এবং কড়ুয়া পানিরে বিনা প্রোটেকশন দিয়ে আল্লাহ পাকে একটা জুদাই দান করে আসল ফোকাস। আল্লাহ রব্বুল ইজ্জত রব্বুল আলামিন তাই জগতের প্রতিপালক। এটার সংজ্ঞা হইল কি যে যিনি হায়াত মৌতরে ঠিক রাখিয়া যিনি সমস্ত সৃষ্টির খাদ্যের যোগান দিতে পারেন তিনি রব্বুল আলামিন। তিনি খালিক ওই জন্য যে যিনি কোনো উপমা ছাড়া, বিগাইরি আমাদ, কোনো ডিজাইন ড্রয়িং, কোনো উপমা ছাড়া যিনি সৃষ্টি করতে পারেন তিনি হচ্ছেন খালিক। ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। খালিক সকল মানুষ স্রষ্টা হইতে পারবে না, স্রষ্টা তাকেই বলা হবে, খালিক তিনি হবেন যিনি কোনো উপমা ব্যতীত, কোনো ডিজাইন ড্রয়িং ব্যতীত, কোনো নকশা ব্যতীত যিনি সৃষ্টি করতে সক্ষম তিনি হচ্ছেন খালিক। যিনি হায়াত মতকে জায়গায় রাখিয়া যিনি মানুষকে রিজেক দিতে পারেন, সৃষ্টিকে রিজেক দিতে পারেন, তিনি হচ্ছেন রব্বুল আলামিন। আলহামদুলিল্লাহ হি রব্বিল আলামিন। আপনি দেখো একটা ফুটি মাছ, তার হায়াত যখন ফুলাইব ঠিকই সে শোল মাছের সামনে গিয়ে পড়ব, শোল মাছটাই তারে খাইব। এর রিজেকের বন্দোবস্ত হয়েছে সের হায়াত, আর এর হায়াতর খতম হয়ে গেছে। এই নিজামকে ফিট করে রাখছো। এমনকি আমরা যে খাদ্য গ্রহণ করি, যে ফল, যে যে সেটা বীজ থেকে নিয়ে একটা রিজেক মুখো পৌঁছা পর্যন্ত আল্লাহর হাবিবে ফরমান ফিরিস্তা হলে এই জিম্মাদারি নিজাম কায়েম করে নিয়ে এই বরাদ্দকৃত মানুষের মুখে সেই রিজেকটি নিয়ে পৌঁছে যাবে। আমরা মনে করি জগৎ এমনিই চলতে আছে। আল্লাহর হাবিবে ফরমাইন মায়ের গর্ভে আল্লাহ ফরমাইছেন ওয়ায়ালামু মা ফিল আরহাম, আল্লাহ সকল গর্বের খবর জানেন। এখানে শুধু নেককারের গর্বের কথা আইছে না, এখানে শুধু মুসলমানের গর্বের কথা আইছে না, কুল কায়নাতের গর্বে, হাত্তাকে হাফ সেন্টিমিটারের পিপিলিকার গর্বে যা আছে সে খবরও আমার আল্লাহ পাক জানেন। আল্লাহ সেই সত্তা যিনি সমস্ত কিছু দেখেন এবং শোনেন, সমস্ত কিছু সম্পর্কে অবগত আছেন। এই বিশ্বাস আছে না আমরা? আল্লাহ তাআলা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় খাস করে এই উম্মতকে, উম্মতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ এই সুযোগ দিছেন যে নিজের অন্তরে রোশনি দিয়া, অন্তরের মাধ্যমে নফসরে রোশন করিয়া কামিয়াবিত পৌঁছার সুযোগ আল্লাহ পাকে দান করেছেন। সুবহানাল্লাহ।
এই এটা হইল জীবন সংগ্রাম। ভিতরে যে পার্টিশন আছে, যে পার্টিশনটা আছে, সেই পার্টিশনটে যদি অন্ধকারে ঠেলি ঠেলি নিয়ে কমাই যায় তাহলে রোশনিয়ে জায়গা লাভ করব। যে অন্ধকারে ঠেলতে পারছে, রোশনিরে বাড়াইতে পারছে, সেই কামিয়াবির জীবন লাভ করছে। কথাটা বুঝাইতাম পারছি নি আমি আপনার কাছে? এটা হলো কলবর ব্যাপার। এর উপরে আছে রূহ। রূহ কিতাবতে আল্লাহর আমর, ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি ওমা উতিতুম মিনাল ইলমি কালিলা। এই রূহ সম্পর্কে ইলিম অতি অল্পই আল্লাহ দিছইন। এই রূহটা হইল আল্লাহর আমর। প্রত্যেক মানুষের মধ্যে আল্লাহ ওনাফাখতু মির রূহি, আল্লাহ তার পক্ষ থেকে আসমান থেকে রূহ পাঠাই দিছইন। মার গর্ভত যখন চার মাস চার মাসের অস্তিত্ব হয়েছে তখন আল্লাহ রুহরে জোড়া লাগাইয়া দিছেন। হোকা সুবহানাল্লাহ। এই রূহটা হওয়ার পরে প্রত্যেকের ভিতরে যে রূহটা, এই রূহটা বড় নুরানি, বড় নুরানি, এবং এই রূহটা বড় আল্লাহর পক্ষ থেকে হুকুমর তাবেদার হইয়া এবং এটার মধ্যে সব কিছু বালাই লইয়া। হোকা সুবহানাল্লাহ। এই রুহর একটা পিয়াসও আছে, রুহর বুকও আছে। শরীরের জেলা বুক আছে, রুহর ওলা বুক আছে, পিয়াস আছে। শরীরের পিয়াস হইলে আপনি পানি খাইলে আপনার পিয়াস মিটি যাব। রুহর পিয়াস হইল গিয়া আল্লাহ আল্লাহ নবীর নিসবত ছাড়া রুহে আর কোনো জিনিসও শান্তি পায় না। এই রুহর একটা পোশাকও আছে, এটা হল লিবাসুত তাকওয়া, তাকওয়ার পোশাক। এই রুহ সব মানুষের ভিতরে নিত্য নতুনভাবে পাক সাফ সুতরা অবস্থায় আল্লাহ দিয়েছেন, কিন্তু মানুষের তার তার বদখাসলতি দিয়ে সেই রুহটারে মুসিবত ফেলায়, রুহটারে ফরিয়াদও ফেলায়, রুহরে আনচান করায়, রুহরে রুহরে দুর্বল করিলায়, বেমারি বানাইলায়। আর এ প্রকৃত অর্থে সেই রুহরে ওয়াপুস দেওয়ার নাম হইল কি তাকওয়া। আল্লাহর কাছ থেকে যে রুহটা আইছিল মানুষের ভিতরে আমর বনিয়া, সেই রুহরে যদি কেউ নষ্ট না করি সালামতির সাথে বিদায় করতে পারে, তাহলে সেই মানুষ তাকওয়ার অধিকারী হইতে পারছে। এই কথাটা বুঝাইতে পারছি নি আপনার কাছে? আল্লাহর দেওয়ার নিয়ামত হইল গিয়ে আপনার পুঁজি, আপনি ওটারে ব্যবহার করিয়া নিজে লাভবান হইয়া যাইতা, দুনিয়ার থেকে লাভবান হইয়া যাইতা, কিন্তু এই জিনিসটারে নষ্ট করে নিলে আপনি একজনের কাছ থেকে চাইয়া আনলে একটা মোটর সাইকেল, একটা মোবাইল সেট, আপনি ঠিক অবস্থায় দিতানি না নষ্ট অবস্থায় ফেরত দিতা? মাধবগা ও যারা ঠিক অবস্থায় ফেরত দিছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তারাও মুত্তাকি ফরজগার হইছে। ওই লোক দুনিয়ার আরো হকিকত। এখন আমরা দুনিয়াত আইলাম কেন, এই সম্পর্কে একটা কথা আমি কইতাম সৈয়ার। সেটা আল্লাহ ফরমান ওয়ালজুর ওয়াল নাফসুম মা কদ্দামাত লিগাদ, তোমরা দেখো আগামী দিন কোন লাগি তোমরা কি জিনিস তৈয়ার করছো। এটার মাঝে মহাসাবা হয়েছে। মহাসাবা এমন এক জিনিস, এটা হইল গিয়ে নিজ নিজের হিসাব মিলানো। এমন কোনো ব্যবসায়ী বড় হোক আর ছোট হোক ইলা কেউ আসেননি যে প্রতিদিন রাত্রে তার দোকানের বিক্রির পরিমাণ না জানইন এবং লাভের পরিমাণ না চিন্তা করেন, ইলা কোনো ব্যবসায়ী আসেনি দুনিয়ায়। ঠিক এমনিভাবে আল্লাহ আল্লাহ নবী ফরমাইন, যে মানুষে প্রতিদিন তার নিজের আমল লইয়া সে হিসাব মিলাইব, তার বদ আখলাকি এবং হুসনে আখলাক সম্পর্কে হিসাব মিলাইব, তার নেকি বদি সম্পর্কে হিসাব মিলাইব, রব্বে কায়নাতে যেদিন মানুষের হিসাব গ্রহণ করবার সেই বন্দার কাছ থেকে হিসাব লইতে আল্লাহ হায়া করবার শরম করব, যে দুনিয়াত নিজে হিসাব করি পদক্ষেপ নিস। বুঝাইতাম পারছি না কথাটা? মুহাসাবা এমন এক জিনিস, যদি কোনো মানুষে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ফরমান যে তোমরা দুনিয়াত নিজে নিজের হিসাব মিলাইলাও আল্লাহর হিসাব থেকে তোমরা বাঁচবাই। আর রসুল পাক ফরমাইন যে দুনিয়াত তার হিসাব মতো সে পদক্ষেপ নেয়, হিসাব করি চলে, কিয়ামতের দিন আল্লাহ রব্বুল ইজ্জতে তার হিসাব নেওয়ারে লজ্জা বোধ করবা। হোক সুবহানাল্লাহ, হাদিসে সহিহ। কিয়ামতের দিন আল্লাহ হিসাব নিবা না নি মানুষের কাছ থেকে? হিসাব নিবা না নি? পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার বৎসরের সমান হইব সেই দিন, সেই দিন আল্লাহ পাকে হিসাব গ্রহণ করবা। আল্লাহু সারিউল হিসাব। আল্লাহ ফরমাইন ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আমি এটার একটা ব্যাখ্যা দেই, একটা দৃষ্টান্ত দেই যে মানুষ যে বিদেশ যায় দুই বছরের একামা লইয়া, সে ওখান বুঝিয়া যায়নি যে আমি হদেশ তাকি যাব না, বুঝিয়া যায় যে আমার দেশে ফেরত হবো না, এবং সে জানে যে আমি দুই বছর সময় লাগে যাই। যদি এই মানুষটারে সেখানে অত্যন্ত সুখ স্বাচ্ছন্দ্য দেওয়া হয়, সেই মানুষ কি সেই দেশে তাকে শান্তি পায়? সে জানে যে আমি রুজির লাগিয়ে আইছি, আমার মূল ঠিকানা স্থায়ী ঠিকানার উন্নতির লাগিয়ে আমি বিদেশ পাড়ি জমাইছি। কথা ঠিক না নিসাব? আমার বাড়িরে সুন্দর করতাম, আমার পরিবারের সাজাইতাম, কিছু পয়সা আমি ব্যাংক অফ ব্যালেন্স থইতাম, আমি দেশও গিয়া বইয়া খাইতাম, ওটা না মানুষের উদ্দেশ্যটা। ঠিক আল্লাহ পাকে আমরা দুনিয়াত ফাটাইছেন, দুনিয়ার দ্বার বলবার লাগি নাই। সেই বিদেশি মানুষটারে বাদশার বাতিজিরে যদি শাদি দিয়া বড় আমির বানাই দেওয়া হয়, তবুও সে সেখানে শান্তি পাবে না, কারণ তার নারীর টান, তার জন্মভূমি, তার গ্রামের টান, তার মা বাবার টান, তার পরিবার পরিজনের টান আসেনি না নাই? এমনিভাবে আল্লাহ পাকে আমরা দুনিয়ার দিছই, আমরা যেন দুনিয়াদার না বনি, আমরা দুনিয়ার থেকেই যেন সেই সেই খামাই করিয়া, সেই অর্জন করিয়া আমরা আখেরাতুর লাগে আগে ফাটাইতাম পারি।